নমস্কার বন্ধুরা, তো আমি আবারও চলে এলাম একটি পায়রা নতুন ভিডিও নিয়ে। আজকে একটি জলের রেসিপি শেয়ার করবো বন্ধুরা। আর এই যে হাতে নিয়েছি পাতা, এটা কি পাতা বলুন তো? এটা হচ্ছে আমাদের এখানে বলে পিমলেট পাতা। এটা হচ্ছে বাড়ির আশেপাশে পাওয়া যায় দেখতে। আর এটা হচ্ছে এখন আমার পায়রাগুলোকে দেবো। আর তোমার দাদাভাই আজকের ভিডিও করছে, তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
তা আজকের প্রচণ্ড গরম পড়েছে, বিশাল গরম। তা পায়রাগুলোর খুব কষ্ট হচ্ছে। তা এই পাতাগুলো হচ্ছে অ্যাকচুয়ালি মানুষই সকালবেলা করে এমনি খালি পেটে খাওয়া হয় জল করে, সেই হিসাবে এই পাতাটা পায়রারও ব্যবহার করে আমরা এর আগে দিয়েছি, অনেক ভালো ফল পেয়েছি। পায়রা হচ্ছে মানে খুব ঠান্ডা থাকে, পায়রা খুব ভালো খায়। সেই হিসাবে এখন যেহেতু গরমের দিন, প্রচণ্ড গরম, সেই হিসাবে কী করতে হবে, আজকের একরকম পাতার রস, কালকে আর এক রকম দিয়ে পায়রাটাকে যতটা সুস্থ রাখা যায় সেইটাই চেষ্টা করতে হবে। হয়তো আপনারা ভাবছেন যে ভিডিও করছি বলে এগুলো করছি, এরকম কোনো ব্যাপার নয়। আমাদের পায়রা প্রতি বছরই এইভাবে গরমের সময় বিভিন্ন পাতা, বিভিন্ন গাছগাছরা দিয়ে পায়রাকে সুস্থ রেখেছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আপনাদের কারোর উপকার আসে একটুখানি। এবারে আমি যেটুকুনি জানি তোমার দিদিভাইকে বলে যাই, সেইটাই তোমার দিদিভাই তোমার সামনে করে দেখায় ভিডিওর মাধ্যমে। তা পাতাটা ধোয়া হয়ে গেছে, এবার নাও। পাতাটা অ্যাকচুয়ালি ভালো করে ওগড়ে ওগড়ে পাতার হচ্ছে রসটা বার করতে হবে, করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর জলটা পুরো লালা লালা মতো হয়ে যাবে, মানে আঠা আঠা টাইপের হয়ে যাবে। ওই যে রসটা বার হচ্ছে, হ্যাঁ এরকম হয়ে যাবে পুরো। এগুলো বাড়ির আশেপাশে একটু বাগান বাগান একটু লক্ষ্য রাখলেই দেখতে পাওয়া যাবে, গ্রামের দিকে বাড়ি হলে। পিমলেট পাতা বলে, শরীর প্রচুর ঠান্ডা করে। তা বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে একটা দুঃখেরও বিষয় আছে, যেটা আজকের ভিডিওর মাধ্যমে বলতে চাই আমি। একদিন আগে আমরা ভিডিও দিয়েছিলাম একটা,
শর্ট ভিডিও
হ্যাঁ শর্ট ভিডিও দিয়েছিলাম, সেটাই হচ্ছে তোমার একটা পেঁচা আমাদের পায়রা ঘরে ঢুকে গেছিলো। তা আমি ভাবছিলাম পায়রাগুলো সবই আমার ঠিকঠাক আছে, কোথাও চোটফোট কোনো পায়রা পড়েনি, কিন্তু পায়রাগুলো তার মধ্যে দুটো পায়রা ভয়ে বেরিয়ে গেছিলো, মানে উড়ে গেছিলো যাকে বলে। সেই পায়রা দুটো ফেরেনি এখনও। তা সেই জন্য একটু মনটা খারাপ, যে সেই দোবাজ, যে কালো দোবাজ হয়েছিল সেটা উড়ে গেছে, আর একটা সবুজ ফেঁসা বাচ্চা, সেই বাচ্চাটা উড়ে গেছে, এখন দেখতে পাচ্ছি না। মানে ওই দিনকেই রাত্রে এই ঘটনাটা ঘটে গেল, বড় ক্ষতি হয়ে গেল। দেখুন তোমার দিদিভাই কেমন পাতাটা একদম জলের সঙ্গে পুরো মিশিয়ে দিচ্ছে।
জলের সঙ্গে জলটা পুরো আঠালো মতো হয়ে গেছে,
জল, হ্যাঁ কেমন একটা আঠা আঠা হয়ে যাচ্ছে জলটা পুরো,
মোটা হয়ে গেছে জলটা।
হ্যাঁ মোটা জল মোটা হয়ে যাবে।
সত্যি কথা বলতে কি, ন্যাচারাল জিনিস যত পায়রা দেয়া হয় তত পায়রা ভালো থাকে। নাহলে তো আমি তো এইগুলো অনেক কিছু ওষুধের মাধ্যমে দেখাতে পারতাম, কিন্তু ওষুধ মাধ্যম কখন ব্যবহার করি, যখন খুব পায়রার শরীর খারাপ হয়, হুম তখনই ওষুধ পালা ব্যবহার করে। নাহলে যতটা পারি ন্যাচারাল জিনিস দিয়েই পায়রাটাকে সুস্থ রাখার চেষ্টা করি। যেহেতু ন্যাচারাল জিনিসের সাইড এফেক্ট নেই, ঠিক আছে, সেই জন্যেই এইভাবেই দীর্ঘদিন পায়রাকে গরমের সময় জল খাইয়ে সুস্থ রেখেছি। তা জলটা রেডি হয়ে গেছে, এবার ছেঁকে নেওয়া হবে। অ্যাকচুয়ালি আজকের বালতিটা ছোট হয়ে গেছে, সেই জন্য হচ্ছে একটা গামলা নিয়ে এসে জলটা ছেঁকে নেওয়া হচ্ছে, নিয়ে আবার এই বালতিতে ঢেলে নেওয়া হবে জলটা। জলটা দেখুন কেমন লালচে কালার হয়ে গেছে।
এই যে
জল রেডি, এইবারে পায়রা দেওয়া হবে। তা বন্ধুরা, যেটুকুনি জানি ভিডিওর মাধ্যমে শেয়ার করি আপনাদেরকে, আপনারা একটু দিদিভাইকে সাপোর্ট করবেন, যাতে ওনারও ভিডিও করতে বা আমারও ভিডিও করতে ভালো লাগে। অ্যাকচুয়ালি পায়রাগুলো একটু মন খারাপ, যেহেতু ওই একদিন আগে পেঁচাটা এসেছিলো, তো পায়রাগুলো একটু আতঙ্ক আছে, জল দিলে খাচ্ছে না, একটু ভয় ভয় আছে পায়রাগুলো। চলুন অন্য ঘরে দিয়ে দেখি। যাও, এখানে এসে একটা খাচ্ছে জল। এটা আমাদের ফুলশিরা মেন ধাড়ি। ভাবছে খাবে কি না খাবে না, বলছে কি দিয়েছে। চলুন আর একটা ঘরে দেওয়া যাক। আহ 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 একটু জল দাও ঝুম্পা।
হ্যাঁ,
নাকি আমি দিচ্ছিলাম বলে খেলো না, তোমার দিদিভাই দিলে তো দেখে ভালোই খাচ্ছে পায়রাগুলো।
আমাকে চিনে গেছে।
হ্যাঁ, আয় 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 আয়। এই চুটকি একটা ডিম দিয়েছে এখানে এই সেটটা। এই যে পায়রাগুলো সুস্থ আছে দেখে মন ভরে যায় সত্যি কথা। এদের নিয়ে তো শখ, এরা যদি ভালো থাকে সত্যি মন খুব ভালো লাগে। তো আমাদের বাড়ি কুকুর আছে, সেটাও দেখিয়েছি, পাখি আছে, শালিক পাখি একটা। তো এদের নিয়েই আমাদের জীবন, ভালোও লাগে এদেরকে নিয়ে থাকতে। আমি তো সময় পেলেই চলে আসি এদের কাছে।
বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, দেখো কুকি এসে গেছে একদম।
হ্যাঁ বাচ্চারা তো অনেকটা বড় হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে দেখুন গিরিবাজের সেটটা দেখুন, দুটো শখ করে রাখলাম আর কি। চয়েসটা কেমন অবশ্যই বলবেন, সেটটা কেমন হয়েছে।
তো বন্ধুরা, পায়রা পাখি জল দেওয়া হয়ে গেছে। আর আমরা যেসব জিনিস দিয়ে পায়রাগুলোকে পাখিগুলোকে সুস্থ রাখি সেটাই আপনাদের সামনে ভিডিও বানানোর মাধ্যমে তুলে ধরি। তো বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে কারো যদি কোনো উপকার লাগে। আর ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।